করেছেন এই সংবাদ তো আপনাকে জানানো হয়েছে আচরণটা কেমন ছিল তারা এত শক্তিশালী এত ক্ষমতাশীল দল চতুর্দিক দিয়ে খানায় কাবা ঘেরাও করে ফেলেছে তারা খানায় কাবা ভেঙে দিবে তাদের বিরুদ্ধে ওই জায়গায় কোনো অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ানোর কোনো ক্ষমতা কারোর ছিল না কিন্তু দেখেন আল্লাহর ঘর আল্লাহ তারা কিভাবে রক্ষা করলেন আল্লাহ পাক বলেন ওয়া আরসালা আলাইহি ওই রবুল্লাহ ওইকে রক্ষা করার জন্য হস্তি বাহিনীর সাথে যুদ্ধ ঘোষণার দায়িত্ব আমার আল্লাহ নিয়ে নিলেন আল্লাহ রা বললেন বলেন ঝাঁকে ঝাঁকে আমি আল্লাহ তালা সরই পাখির মতন ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠিয়েছিলাম ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠিয়েছি প্রত্যেকটা পাখির মুখে ছোট্ট ছোট্ট দানা ছিল পাথরের দানা আর এই দানা গোলা উপরের থেকে যখন ছুঁড়ে মেরেছে উপর থেকে পাখিরা মুখ থেকে ফেলে দিয়েছে এক একটা বোমার মতন কাজ হয়েছে সাথে সাথে ওই জায়গায় কাফের বেঈমানিরা সব জীবনের মতন খতম হয়ে গিয়েছে বলেন সোবাহান্লাহ সরই পাখির মতন পাখি কেউ বলে আবাবিল পাখি যাই হোক এটা আবাবিল মানে এটা পাখির কথা আসে নি আবাবিল পাখি এখানে আসছে যে ঝাঁকে ঝাঁকে পাখি পাখি পাঠিয়েছে তো চরই পাখি যে পাখি পাখির মুখে যদি একটা পাথর আসে ও পাথরটা কত বড় হতে পারে চিন্তা করেন তো এটা কি মোটামুটি আজমন ওজন হবে হবে একশো গ্রামও তো হয় না বিশ গ্রামও না কয় গ্রামের কথা বলবো বলে কোনো গ্রামেই তো আসে না এতটুকু মুখে পাথর কিন্তু ওইটার সাথে আল্লাহ তালা বোমার কাজ করিয়ে দিয়েছেন ওই উপর থেকে যখন ঝাঁকে ঝাঁকে পাখি এসে যখন মুখের থেকে যখন ওই পাথরগুলো গুলা সরে নিচের দিকে ফেলেছে সমস্ত হস্তি বাহিনী গুলা আল্লাহ তালা বহুত্বের মধ্যে ধ্বংস করে দিলেন সোহান আল্লাহ বলেন আলেম আলাম আবু ফাসসিরদের মত হিসাবে বর্তমান বাংলাদেশে আল্লাহ তাআলা এভাবে ঝাকে ঝাকে আল্লাহ বলছেন বলেন সালে আলাইহিম তাইরা নাবাবিল আল্লাহ তাআলা বাংলাদেশটাকে রক্ষা করার জন্য ঝাকে ঝাকে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল ইউনিভার্সিটি কলেজের সমস্ত ছিলাদেরকে আল্লাহ তাআলা এমন ভাবে পাখির পথে এমন ভাবে ঝাকে ঝাকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নামিয়ে দিয়েছিল এদের মাধ্যমে এই দেশটাকে জারমুক্ত করে চলেছে সুবহানাল্লাহ বলেন এটাই প্রমাণ সম্মানিত হাজির যে কঠিন পরিস্থিতি থেকে আল্লাহ খুব সুন্দর একটা প্রত্যেকটা মানুষের জন্য আনন্দদায়ক একটা পরিস্থিতির ব্যবস্থা আল্লাহ করে দিয়েছিল আল্লাহ সম্মানিত এই পরিস্থিতিটা আমরা এত তাড়াতাড়ি পাবো এটা ভাবতে পারি নাই তবে সব থেকে দুঃখজনক ব্যাপার এখনো আমরা কিন্তু কয়েকটা গত জমাতে আলোচনা করেছি এবং আলোচনা করলাম যে আমাদের টার্গেট আমাদের মিশন মুসলমানদের যেটা সেটা হচ্ছে মুসলমানেরা রসুল্লা সাল্লাই মক্কা বিজয় হওয়ার পরে ঘোষণা দিয়ে দিলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম এ ঘোষণা দিয়ে দিলেন আমাদেরও কিন্তু এটাই কথা ছিল আমরাও এটা বলেছি কিন্তু এখনো দুঃখজনক ব্যাপার যে আমাদের গ্রাম অঞ্চলে অসুবিধা নেই এই সমস্ত অঞ্চলে অসুবিধা নেই কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গায় অনেক ছাত্রদের উপরে কিছু অস্ত্র বাহিনী এখনো পর্যন্ত তারা আঘাত করছে চিন্তা করছে কলিজা কত বড় এখনো পর্যন্ত আমি গতকালকে নিউজ দেখলাম শিবিরের একটা ছেলের শরীরে এমন ভাবে কুবানো কুবাইছে ছাত্রলীগের ছেলেরা তার মানে এরা এখনো পর্যন্ত বসে রয়নি এরা এখনো কাজ করে যাচ্ছে সম্মানিত হাজির তবে বিজয় হওয়ার পরে মক্কা বিজয় হওয়ার পরে মক্কা বিজয় হওয়ার পরে রসুল্লাহ ঘোষণা দিয়েছিলেন যে পূর্বে যে যা কিছু মাফ করে দিয়েছি চোদ্দ জন ব্যতীত সবাইকে রসুল্লাহ মাফ করে দিয়েছিলেন কিন্তু বিজয় হওয়ার পরেও যারা যারা অন্যায় করেছে বিজয় হওয়ার পরেও যারা মানুষের গায়ে নিরপরাধ ব্যক্তির গায়ে হাত তুলেছে তাদেরকে কিন্তু মাফ করা হয়নি ঠিক না বলেন তাদেরকে মাফ করা হয়নি কারণ ইসলামী শাসন সঠিক বিচার সঠিক আওতায়